এই যে সাইকেলের এখানে চলে আসছি, ঘড়িতে এখন বাজে 6টা 56 মিনিট। 2 মিনিটে কাস্টমার লোকেশনে গিয়ে কাস্টমারকে কল করব। তো এই যে ঘড়িতে এখন বাজে 6টা 42 মিনিট। বিএফসি থেকে একটা অর্ডার আসছে এই মাত্র, অ্যান্ড এই ডেলিভারিটা আমি 2 মিনিটে কমপ্লিট করব। মানে রেস্টুরেন্ট থেকে যাব 2 মিনিটে কাস্টমারের লোকেশনে। আজকে আবার শুক্রবার, পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো ঢাকা শহরে গাইস ভালোই ঠান্ডা পড়তেছে, শীত লাগতেছে ভালোই। অ্যান্ড রেস্টুরেন্টে যাই, দেখি ফুডটা রেডি হয়েছে কিনা। আচ্ছা, সাইকেলটা রাখতে হবে রেস্টুরেন্ট থেকে অনেকটা দূরে, কারণ যেই রেস্টুরেন্টে অর্ডারটা আসছে ওইখানে সাইকেলটা রাখার মতো ভালো কোনো জায়গা নাই, চুরি হয়ে যেতে পারে যে কোনো সময়। মামা একটু সামনে নেন। দুই তলায় হচ্ছে ফুকু রেস্টুরেন্ট, এখানেই সাইকেলটা লক করি। আজকে ঘড়ির টাইম ধরে রেস্টুরেন্ট থেকে আমি 2 মিনিটে কাস্টমার লোকেশনে পৌঁছাবো। লোকেশনটা খুব বেশি দূরে না, তাও জ্যামের মধ্যে এই খিলগাঁও এলাকার ভিতরে 2 মিনিটের রেস্টুরেন্ট থেকে কাস্টমার লোকেশনে যাওয়াটা একটু টাফ, তাও আমি 2 মিনিটেই যাব ইনশাল্লাহ। লক করে ফেলছি। সো চলেন এখন রেস্টুরেন্টে যাই। এই যে বিএফসি থেকে ফুডটা রিসিভ করলাম এইমাত্র, ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। চলেন তাহলে সাইকেলের কাছে যাই, তারপর হচ্ছে ঘড়ির টাইম ধরে 2 মিনিটে কাস্টমার লোকেশনে পৌঁছাবো। এই যে সাইকেলের এখানে চলে আসছি, ঘড়িতে এখন বাজে 6টা 56 মিনিট। সো চলেন তাহলে কাস্টমারের লোকেশনে যাই। ও শিট, এদিক দিয়ে কিভাবে বেরোবো ভাই? হ্যাঁ, এটা কার তোমার? ঠিক আছে, ধন্যবাদ। তো এখান থেকে দেখি 2 মিনিটে কাস্টমারের লোকেশনে যাইতে পারি কিনা। সামনে জ্যাম পড়বে আমি শিওর, তাই রাস্তা এটা ব্যবহার করব না আমি। ভাই একটু দেখি, আল্লাহ ভরসা। এই রে, আমার ক্যাসেটটার কোন কাটা জানি ক্ষয় হয়ে গেছে। 2 মিনিটে কাস্টমার লোকেশনে গিয়ে কাস্টমারকে কল করব। আর একটু বাকি আছে রাস্তা, দেখি ঘড়িতে কয়টা বাজে। 57 বেজে গেছে গাইস ঘড়িতে। এইটা কাস্টমারের লোকেশন। এই যে ঘড়িতে বাজে 6টা 58 মিনিট। সো ফাইনালি আলহামদুলিল্লাহ 2 মিনিটে কাস্টমারের লোকেশনে পৌঁছে গেলাম।
আঙ্কেল ভিতরে আসতেছি, লিফটের 5,
কি পেয়েছো?
খাবার পার্সেল। জি
বলছে নিয়ে যাইতে।
কল দিয়ে জিজ্ঞেস করি। হ্যাঁ, কাস্টমারকে কল করেছিলাম কিন্তু কাস্টমার কল রিসিভ করে নাই। লিফটের ভিতরে যখন চলে আসছি তখন কাস্টমার কল দিছে। আচ্ছা চলেই আসলাম পাঁচতলায়, এই পাশে নাকি। আলহামদুলিল্লাহ ডেলিভারি কমপ্লিট। কথা হচ্ছে এখন আমি একজন পুলিশ ইন্সপেক্টরের বাসায় ডেলিভারি করছি অ্যান্ড ফুটেজটা দিতে না করছে আর কি। আমার সাথে খুবই সুন্দর ব্যবহার করছে। যখন আমি এই হেলমেটটা নিয়ে ওনার বাসার সামনে হাজির হয়েছি, উনি আমার সাথে কত ভালো ব্যবহার করছে সেটা আমি ক্যামেরা রেকর্ড করছি, বাট আমাকে আপলোড দিতে না করছে। অনেক সুন্দর ব্যবহার। তো এই তো চলে আসলাম, দেখি অর্ডার পাই কিনা। সো কেমন লাগলো আপনাদের সবার কাছে এই 2 মিনিটের ফুড পান্ডা ডেলিভারি? গাইস কি বলবো, মাথা নষ্ট একটা অর্ডার দিছে। পিজা বার্গ থেকে ডেলিভারি নিতে হবে অ্যান্ড ডেলিভারিটা দিতে হবে হচ্ছে কদমতলা। অ্যান্ড কদমতলার ওইদিকে গেলেই গাইস শীত করে আরও বেশি, ওইদিকে গাছপালা একটু বেশি। ওরে রে, যাইতে হবে এখন আমার হক সোসাইটির থেকে আরও বেশি দূরে, রাজারবাগের একটু আগে। কেমন লাগলো এই 2 মিনিটের ফুড পান্ডা ডেলিভারি ব্লগটা? মানে 2 মিনিটে যেহেতু আমি কমপ্লিট করছি, 2 মিনিটের কথা বলতেছি। সো আশা করি ভালো লাগছে আপনাদের সবার কাছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই নামাজ পড়বেন। সবার আগে নামাজ পড়তে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।